হাই ভিউয়ার্স, আজকে আলোচনা করব যাদের কবুতরের খামার আছে এবং দীর্ঘদিন যাবৎ কবুতরের ডিম পারে না এবং তার সঠিক সমাধান কিভাবে দেওয়া যায় সে বিষয়ে আলোচনা করব। তো প্রিয় দর্শক, এই যে আমার কবুতরগুলি দেখতে পাচ্ছেন, এই কবুতরগুলি কিন্তু আপনার দীর্ঘদিন ডিম পারে নাই, এখন কিন্তু ডিম নিয়ে বসে রয়েছে। তো এই কবুতরগুলি হঠাৎ করে অসুখ হয়েছিল, মানে অসুস্থ হয়ে পড়ছিল। তো তারপর কিন্তু এই কবুতরগুলি আপনার ডিম অনেক দিন যাবৎ পারে নাই। তো আমি এখন কিভাবে কবুতরকে ডিম পাড়ার জন্য খাবার দিচ্ছি, কি কি খাবার দিচ্ছি সেই বিষয়ে আলোচনা করব। তো এই যে বিউটি জোড়াটা, এটা আমার কেনা ছিল, এই জোড়াটা বাইরের, এটা পঁয়তাল্লিশ হাজার টাকা কেনা ছিল। তো এখন কিন্তু কবুতরের লস। তো প্রিয় দর্শক, মূল বিষয়ে চলে যাই। তো প্রিয় দর্শক, আমার এই কবুতরগুলি কিন্তু অনেকগুলি জোড়া এখনো ডিম পারে নাই এবং কিছু কিছু জোড়া কবুতর ডিম পাড়া শুরু করছে। তো এই যে আরেকটা পেয়ার দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এই জোড়াটাও কিন্তু আপনার ডিম নিয়ে বসে আছে। তো কবুতর যখন অসুস্থ হয় তখন কিন্তু কবুতর শরীরে এনার্জি থাকে না, এবং অনেক দিন আপনার গ্যাপ দিয়ে কবুতরের ডিম পাড়া শুরু করে। এবং আবার অনেক সময় দেখা যায় কবুতর অসুস্থ না, কিন্তু কবুতর ডিম পারতেছে না। তো সেই সমস্যার সমাধান কিভাবে দেওয়া যায় এবং কি কি খাবার দিয়েছিলাম, কি কি ভিটামিন দিয়েছিলাম সেই বিষয়ে আলোচনা করব। তো প্রিয় দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিওটির সাথে থাকবেন। এই যে আরেকটা পেয়ার দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এখনো ডিম পারে নাই। তো ডিম না পারার কারণ হচ্ছে আমার কবুতরগুলি হঠাৎ করে অনেক অসুস্থ হয়েছিল এবং অসুস্থ হওয়ার পর আজ প্রায় তিন চার মাস চলতেছে, এখনো কবুতরে সবগুলি কবুতর এখনো রানিং কবুতরগুলি ডিম পারে নাই। তো আমি এর জন্য দিয়েছিলাম, যেহেতু কবুতরের শরীরে এনার্জি কম, অসুস্থ হলে কবুতর, মানুষ যেমন অসুস্থ হলে এনার্জি থাকে না, সেম কবুতর যখন অসুস্থ হয় কবুতর শরীরে কিন্তু এনার্জি ঘাটতি থাকে। আর এখন কিন্তু শীতের মৌসুম, তো এই শীতের মৌসুমে দুইটা কারণ হচ্ছে, একটা হচ্ছে শীত আর একটা হচ্ছে আপনার কবুতর অসুস্থ। তো এই দুইটার কারণে কিন্তু আপনার ডিম পাড়া বন্ধ হয়ে গেছে। এখন আমার সবগুলি কবুতর সুস্থ হলে দিলে, তো এখন সমস্যা হচ্ছে কবুতর শরীরে এনার্জি কম। তো এর জন্য আমি ধান, আমি কিন্তু কবুতরকে সবসময় ধান খাওয়াই। তো ধানের সাথে আমি দিয়েছি যে ব্রয়লার যে ফিড আছে, গরুকে খাওয়ায় বা মুরগিকে খাওয়ায়, সেই ফিডগুলি আমি অল্প করে দিয়েছিলাম যাতে কবুতরের শরীরে এনার্জি চলে আসে সাময়িকভাবে। তো প্রিয় দর্শক, কবুতরের যেহেতু শরীর দুর্বল, সেই হিসাবে আমি ধানের সাথে ফিড দিয়েছিলাম। এখন শুধু ধান বা গম দিলে কিন্তু কবুতরে ডিম পুরোপুরি এখন পারবে না, শরীরে এনার্জি আসবে না। তো তার জন্য আমাকে ট্রিটমেন্ট হিসেবে এই ধানের সাথে অল্প পরিমাণ আপনার এই ফিড দিতে হয়েছে। তো এই ফিডগুলি আপনি যদি আবার সুস্থ অবস্থায় দীর্ঘদিন দেন তাহলে কিন্তু কবুতর শরীরে চর্বি জমে যাবে, চর্বি জমে গেলে কিন্তু ডিম আর পারবে না। তো এইটা এখন দেওয়ার কারণ হচ্ছে যাতে এই অসুস্থ কবুতর সুস্থ হয়েছে মাত্র, তার শরীরে এনার্জি কম, সেই ক্ষেত্রে কিন্তু আমি আজকে প্রায় দেড় মাস যাবৎ কবুতরকে দেড় দুই মাস যাবৎ আমি কবুতরকে এই ফিড দিচ্ছি এবং এখন প্রায় রানিং জোড়া অনেকগুলি ডিম পাড়া শুরু করছে। তো সাথে আমি ক্যালসিয়াম এবং কিছু ভিটামিন দিয়েছিলাম, আপনারা দিতে পারেন। যেহেতু শীতের মৌসুম, সুস্থ অবস্থায় কিন্তু আপনি এই ক্যালসিয়াম এবং ভিটামিন দিতে পারেন। আর হচ্ছে কবুতর যখন পুরোপুরি রানিং ডিম পাড়া শুরু করবে তখন কিন্তু এই ফিডের আর প্রয়োজন পড়ে না। তো যেহেতু কবুতরের শরীর দুর্বল, আপনার ডিম আসতেছে না, যখন কবুতরের শরীর দুর্বল থাকে তখন কিন্তু পুরোপুরি ডিম পারে না। তো তার জন্য আপনাকে অবশ্যই এনার্জি যুক্ত খাবার দিতে হবে। তো আগে তো আমরা দশ বারো রকম আইটেম খাবার দিয়েছি, তখন কিন্তু এই ফিডের প্রয়োজন হয়েছে না। তো এখন যেহেতু কবুতরের বাজার কম, দাম কম, সেক্ষেত্রে আমরা কবুতরকে এই এখন ফিড দিয়ে এবং সাথে ধান মিক্স করে আমরা কবুতরকে এই ডিম পাড়ার জন্য প্রোডাকশনে নিয়ে আসছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন এক মুঠ ধান দিলাম এবং এইখানে আপনার যে ফিড আছে, এই যে দেখেন ফিড, তো এই ফিডগুলি আধা মুঠ ফিড দিয়ে দিলাম, তাইলে কিন্তু কবুতরের শরীরে এনার্জি আসবে এবং সবগুলি কবুতরই ডিম পাড়া শুরু করবে। তো প্রিয় দর্শক, আপনারা যদি কবুতর দীর্ঘদিন কোনো কারণে ডিম না পারে, যদি অসুস্থ কোনো কারণে যদি ডিম না পারে, সেক্ষেত্রে কিন্তু আপনি এই টেকনিকটা ব্যবহার করতে পারেন। আশা করি উপকৃত হবেন এবং আপনার কবুতর আবার পুরোপুরি ডিম পাড়া শুরু করবে এবং যখন ডিম পাড়া শুরু করবে তখন কিন্তু আর এই ফিডের প্রয়োজন দরকার হবে না। যদি শরীরে যদি কবুতরের শরীরে এনার্জি ঘাটতি থাকে যদি কবুতরের শরীরে এনার্জি ঘাটতি থাকে সেক্ষেত্রে আপনারা এই টেকনিকটা ব্যবহার করবেন, আশা করি উপকৃত হবেন। প্রিয় দর্শক, ভালো লাগলে আমার পেজটা লাইক ও ফলো দিয়ে পাশে থাকবেন।